60 বছর বয়স, চাকরি থেকে সবে রিটায়ার হয়েছে। রিটায়ার হওয়ার পরে এই ব্যক্তিটা ওই মাদ্রাসায় পৌঁছে গেছে, আর মাদ্রাসায় হাফেজ সাহেব ছেলেগুলোকে কোরআন ও হাদিস শেখাচ্ছে, কোরআন ও হাদিস তেলাওয়াত করাচ্ছেন, কোরআন শরীফটা পড়াচ্ছেন। এমন সময় 60 বছরের মুরব্বিটা মাদ্রাসার সম্মুখে গেটের সামনে দাঁড়িয়ে বলছে, আসসালামু আলাইকুম। মাদ্রাসার শিক্ষক তখন বলছেন, ওয়ালাইকুম আসসালাম, কি চাই? বলে, আমি তোমার চাচা গো, ওই পশ্চিম পাড়ায় বাড়ি, মাস্টারি চাকরি করতাম, এখন আর নাই। ও ইমাম সাহেব, মৌলানা সাহেব, হুজুর সাহেব, আমি ওই পশ্চিম পাড়া থেকে নিজের বাড়ি থেকে যখন পা পা করে আসতে শুরু করলাম, যখন ঘর থেকে বার হই তখন আমার ঘড়িতে বাজে 8টা, এখন মাদ্রাসায় উপস্থিত হলাম, এখন আমার ঘড়িতে বাজে 10টা। কতক্ষণ সময় লাগলো? কতক্ষণ সময় লাগলো? জলসাই তো ওয়াজ শুনছে না তো কি করব? কতক্ষণ সময় লাগলো? আরে 2 ঘন্টা যদি আসতে সময় লাগে, হুজুর বলেন আমার বয়সটা কত? মৌলভী সাহেব খুব সাদাসিধে মানুষ, বলে চাচা আপনার বয়স আপনি জানবেন। এ দেখো 10 বছরের ছেলে, এই 10 বছরের ছেলে মা মাদ্রাসায় দিয়েছে, 4 মাস পরে ছেলেটা কোরআন পড়া শিখেছে। মাদ্রাসার ছেলে যেমন বদ হয়, ঠিক তেমনি সমাজের একদিন উন্নয়নের জন্য সমাজের কল্যাণকর্তা হয়ে দাঁড়ায়, সমাজের নেতা হয়ে দাঁড়ায়, সুন্নিয়তের একটা সৈনিক হয়ে দাঁড়ায়। কথা বলেন। ও বলে আমার ছেলে বড় বদমাইশ, বাগাতে পারে না, দে মাদ্রাসায় দে। হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসার নাম হলো মানুষ তৈরির কারখানা, এখানে মানুষ তৈরি করা হয়। এ বাবারা ভাইরা আমার, 10 বছরের ছেলেটা দেখছে আমার হুজুরকে একটা মানুষ অপমান করতেছে। বলে হুজুর ওই চাচাকে জবাবটা কি আমি দেবো? 10 বছরের ছেলেটা চাচার সামনে দাঁড়িয়ে বলল, চাচা প্রশ্ন কি? বলে প্রশ্ন হলো 2 ঘন্টা যদি আসতে পারি থেকে মাদ্রাসায় সময় লাগে, বয়সটা কত? সঙ্গে সঙ্গে 10 বছরের ছেলেটা বলছে, চাচা আপনার বয়স এখন 60 বছর। কত? 60। এ মুরব্বী মনে মনে চিন্তা করে, আমার বয়স 60 বছর, এটা সত্য, 10 বছরের ছেলে জানলো কেমন করে? বলে বাবু কি করে জানলি? চাচা বলবো। বল বাবা কি করে জানলি বল। 10 বছরের মাদ্রাসা তালবিলিমটা তখন বলে, আমার একটা বাড়িতে বড় ভাই আছে, বয়স এখন 30 বছর, কিন্তু